আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি নতুন বিষয় নিয়ে, যেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি, মানে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে সময়সূচি পরীক্ষার সেটি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো আজকে আমি এখানে বিস্তারিত আলোচনা করব কোন দিন কী পরীক্ষা রয়েছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আঠারো পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে এখানে প্রথম পরীক্ষা মঙ্গলবারে রয়েছে। তো পঁচিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে রয়েছে প্রথম পরীক্ষা। তো এখানে প্রথম পরীক্ষা রয়েছে বাংলা জাতীয় ভাষা প্রথম আবশ্যিক পত্র, এটা বিষয় কোড হচ্ছে তেরো এক হাজার এক। তারপরে রয়েছে বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্র তেরো এক হাজার তিন। এরপরে ছাব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে মনোবিজ্ঞান বারো চৌত্রিশ শূন্য এক, ক্রীড়া বিজ্ঞান বারো ছেচল্লিশ শূন্য এক তৃতীয় পত্র। সাতাশ ছয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার রাষ্ট্র অর্থনীতি বারো পঁয়ত্রিশ শূন্য এক এবং ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ বারো একান্ন শূন্য এক তৃতীয় পত্র। এরপর পরীক্ষা রয়েছে সোমবারে এক সাত দুই হাজার চব্বিশ তারিখে ভূগোল পরিবেশ ভূগোল ও পরিবেশ বারো বত্রিশ শূন্য এক, general science food and nutrition nutrition এইখানে বারো ষাট শূন্য পাঁচ, হিসাব বিজ্ঞান রয়েছে বারো পঁচিশ শূন্য এক তৃতীয় পত্র। এরপর তিন তারিখে পরীক্ষা রয়েছে ইসলামের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বারো ষোলো শূন্য এক, রসায়ন বারো আটাশ শূন্য এক, ইতিহাস বারো পনেরো শূন্য এক বারো বারো পনেরো শূন্য এক। এরপর রয়েছে তিন দশ তারিখে পরীক্ষা রয়েছে দশ তারিখ দশ সাত দু হাজার চব্বিশ বুধবারে রয়েছে পরীক্ষা অর্থনীতি বারো বাইশ শূন্য এক, প্রাণীবিজ্ঞান বারো একত্রিশ শূন্য এক তৃতীয় পত্র। এরপর রয়েছে পনেরো তারিখে পরীক্ষা সোমবারে রাষ্ট্রবিজ্ঞান বারো উনিশ শূন্য এক, উদ্ভিদ বিজ্ঞান বারো তিরিশ শূন্য এক, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বারো চব্বিশ শূন্য এক তৃতীয় পত্র। বাইশ সাত দু হাজার চব্বিশ তারিখে এরপর পরীক্ষা রয়েছে ইসলামিক স্টাডিজ বাই বারো আঠারো শূন্য এক, অ্যাপ্লাইড হোম হোম ইকোনমিক্স বারো ষাট শূন্য নয়, ব্যবস্থাপনা বারো ষাট বারো ছাব্বিশ শূন্য এক তৃতীয় পত্র। চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে দর্শন বারো সতেরো শূন্য এক, মৃত্তিকা বিজ্ঞান বারো তেত্রিশ শূন্য এক তৃতীয় পত্র। তিরিশ সাত দু হাজার চব্বিশ মঙ্গলবারে রয়েছে গণিত বারো সাঁত্রিশ শূন্য এক, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বারো আটত্রিশ শূন্য এক, উচ্চাঙ্গ সঙ্গীত বারো পঁয়তাল্লিশ শূন্য এক তৃতীয় পত্র। ছয় আট দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার রয়েছে বাংলা সাহিত্য ঐচ্ছিক, ইংরেজি ঐচ্ছিক, basic home basic home economics, আরবি, পালি, সংস্কৃত বিষয়কোডগুলো দেখে নেবেন। আঠারো পাঁচ আঠারো বারো আট দু হাজার চব্বিশ সোমবারে পরীক্ষা রয়েছে পরিসংখ্যান বারো ছত্রিশ শূন্য এক, রবীন্দ্রসঙ্গীত বারো পঁয়তাল্লিশ শূন্য তিন, নজরুল সঙ্গীত বারো পঁয়তাল্লিশ শূন্য পাঁচ, লোকসঙ্গীত বারো পঁয়তাল্লিশ শূন্য সাত তৃতীয় পত্র।
তেরো আট দু হাজার চব্বিশ মঙ্গলবার রয়েছে সমাজবিজ্ঞান বারো বিশ শূন্য এক, সমাজকর্ম বারো একুশ শূন্য এক, পদার্থবিজ্ঞান বারো সাতাশ শূন্য এক, মার্কেটিং বারো তেইশ শূন্য এক তৃতীয় পত্র। এরপরে থেকে কিন্তু চতুর্থ পত্র চোদ্দো আট দু হাজার চব্বিশ তারিখে বুধবারে পরীক্ষা রয়েছে অর্থনীতি, প্রাণীবিজ্ঞান। অর্থনীতি হচ্ছে বিষয়কোড বারো বাইশ শূন্য তিন, প্রাণীবিজ্ঞানের হচ্ছে বারো একত্রিশ শূন্য তিন। এরপর রয়েছে আঠারো আট দু হাজার চব্বিশ তারিখে ইসলামিক ইসলামী ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বারো ষোলো শূন্য তিন, রসায়ন বারো আঠাশ শূন্য তিন, ইতিহাস বারো পনেরো শূন্য তিন, হিসাব বিজ্ঞান বারো পঁচিশ শূন্য তিন। এরপরে রয়েছে উনিশ আট দু হাজার চব্বিশ তারিখে ইসলামিক স্টাডিজ বারো আঠা বারো আঠারো শূন্য তিন, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স বারো ষাট এগারো, মার্কেটিং রয়েছে বারো তেইশ শূন্য তিন। এরপরে বিশ তারিখে পরীক্ষা রয়েছে মঙ্গলবারে বিশ আট দু হাজার চব্বিশ মঙ্গলবার দর্শন বারো সতেরো শূন্য তিন, মৃত্তিকা বিজ্ঞান বারো তেত্রিশ শূন্য তিন। এরপরে একুশ আট দু হাজার চব্বিশ বুধবার রয়েছে পরীক্ষা সমাজবিজ্ঞান বারো বিশ শূন্য তিন, সমাজকর্ম বারো একুশ শূন্য তিন, পদার্থবিজ্ঞান বারো সাতাশ শূন্য তিন। এরপরে বাইশ তারিখে পরীক্ষা রয়েছে, পঁচিশ তারিখে রয়েছে, সাতাশ তারিখে এবং আঠাশ তারিখে পরীক্ষা রয়েছে। এখানে কিন্তু বিষয়গুলো আপনারা দেখে নেবেন, এগুলো সব চতুর্থ পত্র। এরপরে যে বিষয়টা, এরপরে উনত্রিশ আট দু হাজার চব্বিশ, এক নয় দু হাজার চব্বিশ, দুই নয় দু হাজার চব্বিশ সোমবার এই পরীক্ষাগুলো রয়েছে। এখানে বিষয়গুলো আপনারা যথাক্রমে দেখে নেবেন। তাহলে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে ছয় পঁচিশে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ সালে এবং শেষ হবে কিন্তু জুলাই আগস্ট জুলাই আগস্ট সেপ্টেম্বরের দুই তারিখে কিন্তু আপনাদের পরীক্ষা শেষ হবে। তো এই ছিল আজকের বিষয়। রুটিন কিন্তু পরিবর্তনও হতে পারে, বলা যাবে না। তো যারা রুটিনটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।